সেই দক্ষিণ পাড়ার এক বউ নৌকোতে তুলে নিয়ে গেল। ওর মা তুলে নিয়ে দিলে ছেলে যাচ্ছে ডানে, আর ওর মার ধরিয়ে পাতা ঘাড় মারা দেয়, এই বলে হাঁক দিয়েছে, আর ওই রাস ফেলিয়ে দে এর ধরে অসে দৌড়ো বড় কাকার বাগে দিতেছে নকুল দিয়ে এরকম জায়গাটা হয়তো বেরিয়েছে তো, এইসব মাংস ছিঁড়ে এইরকম এইরকম নিঃশ্বাস তলা ফেলা করতেছে, আর ওই নাড়িভুঁড়ি এইরকম ঝাঁপিয়ে যাচ্ছে।
হ্যাঁ। ইস! হুম। হুম। ইস! বাবা! ইস! নমস্কার বন্ধুরা, সুন্দরবনে বাগদার মিন ধরার ব্যাপক প্রচলন ছিল। সেই সময় বিশেষ করে মহিলারাও মিন ধরার কাজে যুক্ত ছিলেন। এটা খুব ঝুঁকির কাজ ছিল। তো আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে চলেছি, উনি বাগদার মিন ধরতেন নিয়মিতভাবে এবং বাঘের মুখোমুখি হয়েছেন। কি অভিজ্ঞতা ওনার রয়েছে ওনার মুখ থেকে আমরা সরাসরি জেনে নেব। প্রথমে জেনে নেব আপনার নাম।
অপর্ণা বিশ্বাস।
এক সময় তো এই বাগদার মিনের খুব রমরমা ছিল এবং পয়সাও পাওয়া যেত প্রচুর।
হ্যাঁ, ধম ধম ছিল মোট
পুরুষদের তুলনায় মহিলারা বেশি যেতেন এই বাগদা ধরার কাজে।
হ্যাঁ
তো আপনারা এই লোকালয়ের পাড়ে বাগদা ধরতেন না জঙ্গলের ভিতরেও ঢুকতেন?
বাবা, ঝিলে যেতাম, কালীচরে যেতাম, ছাড়া যেতাম, হরিখালি যেতাম বাগদা মারতে।
ওই বাগদা ধরার কাজে? বাবা, মানে ওটা তো বাঘের জঙ্গল একেবারে।
বাঘের জমি মানে ওই বলে জঙ্গল আর এই বলে বাঘ, ও যত দেখছি লাভ মারিয়ে একটা নেয়, তা কোনো উপায় নেই।
বাবা, তো এরকম বাঘের আক্রমণের ঘটনা তো অনেক ঘটতো তখন।
হুম, ও বাবা, এই খাল, এই খাল তো এই বনতলার খাল, এটা হচ্ছে বনতলার খাল।
হুম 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 হুম
এই খাল আমরা উত্তর পারে, আর একটা নৌকো হচ্ছে দক্ষিণ পারে।
হুম হুম।
আমার দাদা বলতে এই জায়গাটার জন্য মনে হচ্ছে ভার ভার লাগছে, ভার ভার জন্য লাগছে। তাই বলছে ওদা ভার ভার আমারও লাগছে, আমি কিচ্ছু বল, হ্যাঁ ভার লাগছে তো, মানে এখানে থাকা যাবে না।
ভার ভার মানে শরীরে ভার? আচ্ছা, মানে একটা অশুভ কিছু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তা ভার দাদাও বলে আমি আমি করছি না সেদা ওদা আমার ওইরকম হচ্ছে, তা আমি কিচ্ছু বলছি না তোমার ভয়তে, আমরা চলে যাই যাই বলে বোধহয় মুখির কথা আমার মুখে থাকবে।
হুম হুম।
সেই দক্ষিণ পাড়ার এক বউ নৌকোতে তুলে নিয়ে গেল
হ্যাঁ, আপনাদের সামনে?
আমাকেও সামনে, এই খাল এই খাল, আমরা ওপারে এপার, এই খাল এই খাল, ওপারে আমরা এই ওপারে, ওই দক্ষিণ পাড়াতে একটা লোক তুলে নিয়ে গেলি, গায়ে গায়ে নৌকোয় বসে রয়েছি, সময় হলে তো টানো ভাটা লাগবো না, তুলে নিয়ে গে।
বাবা, ও তখন নামেননি?
এ হাত এই গঙ্গার পর নিকাল, ও স্বপ্ন আমি কিনেন দাদা আপনি কেন থাকো না, ওটা বড় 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 আমরা বলছি আর ওই ছাওয়ালের মার নিয়েছে বলে ছাওয়াল গেছে দানে, ছাওয়ালের মার ফেলে দিয়ে ছাওয়াল লেগে।
বাবা,
আমরা সেদিন জাল টানি না, বাড়ি আইছি কি টানা যায়, মা নৌকোতে তুলে নিয়েছে, কোনতে পাখির মতন এসে তুলে রেখে বেরিয়েছে। হ্যাঁ সব লোক দিক না না, ওর মা তুলে নিয়ে দিলে ছেলে যাচ্ছে দানে, আর ওর মার ধরিয়ে পাতা ঘাড় মারা দেয়, ওরা ধরিয়ে পার ঘাড় মারা দেবে, ঘাড় মারা না দিলে ওরা জব্দ করতে পারে না।
মা বেঁচে গেছিল? হ্যাঁ হ্যাঁ। ইস বাবা।
তুমি যেটা আমার সঙ্গে লুটে আছি করো, ওরা ধরিয়ে পার ঘাড় মারা দেয়।
হুম হুম। এবার মাকে মেরে ফেলেছে, তারপর ছেলে যাচ্ছে।
হ্যাঁ মা নিয়ে মরি ফেলি, আর এই ছাবাল যাতে দানে এই বলে হাঁক দিয়েছে, আর ওই রাস ফেলিয়ে দে এর ধরে।
হ্যাঁ। বাবা রে।
তখন আর লোক কোনো লোক আর বিল গাঙি উলি সব নৌকো ছাড়িয়ে দে।
মানে ওই লাশ আর উদ্ধার করা যায়নি।
না, কে দেখার খোঁজ করবে। আমার ভাই, আমার জেঠিতে ভাই বাউলে ছিল, নৌকোয় মাছ ধরতো, বড় বড় জাল নে, বিশাল বড় বড় জাল।
হুম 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 হুম
আমার ভাই ধরিয়েছে বাঘে, বাঘে ধরিয়েছে। আমার আর এক জেঠিতে ভাইপো ছাবাল, সে বলছে অসে দৌড়ো বড় কাকার বাঘে ধরিয়েছে।
হুম
আমার বর্দার বড় ছেলে গেছে, সঙ্গে সঙ্গে আমার বর্দাই বর্দায় মাটিতে হাত তুলি, বর্দা হইলে তো হাত তুলি, আর বর্দার ঘাট ধরতে পারি ধরে এইরকম জায়গায় দিয়ে হাত দিয়ে রেখেছে।
হুম
আর বর্দা মুখে মন্ত্র বলেছ তো, ও আর ডাবাতি পাইতে নেবো, বুঝেছ?
হুম বাবা।
বাঘ হা করে আর ঘুরিয়ে, আর ওরাই সবাই সে বারো তেরো জন লোক এসে বুড়ো বাড়ি করেছে, পলি ছেড়ে দিয়ে গেল, গেলে বর্দা তুলে নিল, ঘাড় ভাঙ তো ঘাড় ধরতে পারলি, এই পৌর দুটো শুক্রের হাট কলায় তুললো সুকুমারের কাছে।
হুম। ও। হুম
এখন লোক তো ভিজিট ভিজিট করতেছে এসে সব কি। আমার বর্দার এই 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 নকল দিয়ে এরম জায়গাটা হয়তো পেরেছ তো, এইসব মাংস ছিঁড়ে এইরকম এইরকম নিঃশ্বাস তলাফেলা করতেছে, আর ওই নাড়িভুড়ি এইরকম ঝাঁপিয়ে যাচ্ছে, এই তুই তার হারিয়ে যাচ্ছে।
হুম হুম। ইস বাবা। ইস
আর যাই করে ওই শুক্রবারে একটু এ দিলে তা কিচ্ছু করতে পারি, তারা নিয়ে গেল চিত্তরঞ্জনে, ওখানে রেখে চিকিৎসা উঠলো ছ মাস ধরে।
বাবা রে। আচ্ছা।
আমার ভাই চিকিৎসা হলো ছ মাস, ডাক্তার ছেলে বলে আমার এই বর্দা পাইছিল। আমার ছেলে যখন পুড়ে গেল, আমার ছেলে কান্না মারতে গিয়ে গেছে, কারা কত জগদীশ বিশ্বাস।
মেজ ছেলের নাম কি? এই কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে মারা যায়।
হুম,
কত বছর আগের ঘটনা?
হ্যাঁ, আমার ছেলে বুঝেছে এই আট বছর।
মা দুটো বাচ্চা, একটা এইরকম একটা এইরকম, দুটো বাচ্চা থেকে বাবা তো জঙ্গলে গেল, তো ফিরে আসেনি।
হুম।
আর মা পাওয়ার পরে আন্দামানে গেল, ছেলেপিলে সব আমার কাছে চলে গেছে, আবার মুখ খালি করতে গেছে।
বাগদা ধরতে গিয়ে তো কুমিরের বা এই কামটের ভয়ও থাকে, সেরকম বিপদও তো ঘটেছে অনেকবার।
হ্যাঁ হ্যাঁ, একজন মাইয়ে বুঝেছ, তা পনেরো ষোলো বছর এরকম বয়স, আর ওই বাগদা ধরতেছে, ধরতে গিয়ে ওই কামটে ইকে দেখাবলা তুলি গালি তো লোক চারিদিক থেকে এসে টেনে তুলে, তাই ওই মাইয়ে টেনে তুলতেছে, ওই কামট ওই রক্ত ভোজ এসে উঠছে ডাঙায়, দাঁতে কাঁচা রক্ত লেগে না, চিনি বোধ হয় মনকে মনকে দিলেও কোনো রক্ত বন্ধ করতে পারে।
হুম। হুম। হ্যাঁ। বাবা! বাবা! হুম হুম। বাবা!
তারপর সেই দিন আবার ঠিক করে কন্ট্রোল দেয়,
ও, মানে রেশনে মালপত্র দেয়।
হ্যাঁ ওই দেয়। তাই যত লোক হয়ে এলো তা চিনি কেউ নিয়ে যায়নি, দিয়ে দিয়েছে সব ওই মেয়ের পায়ে।
হ্যাঁ। হুম।
দিয়ে তারপর গোসাইনি গল নিয়ে নিয়ে উঠে গেল।
মারা গেছিল?
হ্যাঁ, রক্ত শূন্য হয়ে গেছে
ইস, এটা জঙ্গলের ভিতরে ঘটেছিল না লোকালয়ের পারে?
এই লোকালে।
আপনাদের ওই জাল কিরকম ছিল? নর্মাল যে টানা জাল, ওই নেটের তৈরি ওই জালই ছিল?
হ্যাঁ হ্যাঁ, নেটের এইরকম এইরকম চার কোনা,
আচ্ছা আচ্ছা, ওই সামনে দড়ি বেঁধে টানতে হয়।
হ্যাঁ সামনে দড়ি বেঁধে ওর মুখে আবার জাল বুনতে হয়, ওই হাফজা বাঁধে না,
আচ্ছা, বাগদা ধরার কাজ মানে তো এদিকে জলে কুমিরের ভয়, আবার ওদিকে কামটের ভয়, আবার বাঘেরও ভয়।
কুমির আছে কামেট আছে, বাঘেরও ভয়।
তো এক এক দলে আপনারা কতজন করে যেতেন জঙ্গলের ভিতরে?
ও বাবা, গাঙের ভিতরে মাথায় মাথায় মানুষ, কোথায় তুমি যাবা? জাল ফেরোয়ার জায়গা নেই, জাল ফেরোয়ার জায়গা, এত মানুষ এপার ওপার সমান।
এত লোক জঙ্গলের ভিতরে,
একটা একটুকুনি বাগদা চুলির মতন এটুকুনি বাগদা,
ওটা চোখেও পড়ে না অনেক সময়।
হ্যাঁ তা ওই একটা বাগদার দাম তখন দশ পয়সা, কুড়ি পয়সা, তিরিশ পয়সা, পয়সাটা মানে।
বাবা! ও হ্যাঁ।
তার লোক বাড়ি থাকে, লোক ও আমাকে ওখানে বাগদা মারি আর কাঙ্গা মারি যা বড় লোক হয়েছে সে আর কি বলি।
কিন্তু এখন সেই বাগদা ধরার প্রচলনটা অনেকটা কমে গেছে।
এখন তো দেখিনি আমি বাগদা মারতে, হ্যাঁ দেখিনি।
অনেকে ধরে কম, খুবই কম। আর তখন তো ফিশারি ছিল, বড় বড় ফিশারি ছিল, সেই ফিশারিতে ওই বাগদাগুলো চাষ করা হতো।
হ্যাঁ হ্যাঁ, ফিশারিতে ওই কচি বাগদা এনে দেবে দিলি, যখন এইরকম বাগদা হবে তখন অন্য জায়গায় যাবে।
হুম।
আবার কাংড়াও তাই ছোট কাংড়া ওই চেম্বার করে ছেড়ে যাবে।
আচ্ছা।
এক এক লোক ওই দশজন দাদা, পনেরো জন, ষোলো জন, এক এক লোক। তোমার একটা হাঁড়ি আছে, আমার একটা হাঁড়ি আছে, তাহলে প্রত্যেকের একটা হাঁড়ি খোপে খোপে যাইতে হবে তো, এর পাশে তার হবে না, কারণ নাদা আছে, বড় নাদা, ওইরকম যাচ্ছে জাল টেনে ওই নাদায় ঢালবে, ঢেলে দিলে তারপর ভালো গুনি গুনি আবার এক পাত্র।
হুম। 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 ও। হুম। এক এক দিনে বাগদা কিরকম পড়তো?
চারশো পাঁচশো হাজার তিন হাজার চার হাজার।
হুম। ওই জালে যখন পড়বে, ওই জালের থেকে ঝাড়া হতো কিভাবে সেটা যদি একটু বলেন।
আচ্ছা ধরো জাল টেনে আসলাম, উল্টো সুলটো পাক দিলাম, এদিক গেলাম ওদিক গেলাম এদিক গেলাম এদিক গিয়ে হলো তো বললি ওই জাল আইনে ওই লোক, হ্যাঁ ওচল আছে, ওই জালে করে দিয়ে ওই ওচলে এরকম করে নিয়ে ওই নাদা থাক বড় বড় হাঁড়ি থাক তো জল ভরে দিতে হবে বলো আগের তে, তার মানে ওই জল ঘোলাইয়ে গেলে তখন তার মাছ পাবো না, ওই ঘোলা জালে দিয়ে আগের তে টানার আগের থেকে ওই জলটা তুলে রাখতে হবে গোনবেলা, আর ওই নাদায় হাঁড়িতে ওই ওচলেতে ওই জলে দিতে হবে, দিলে ওই ওর মধ্যে সব বাড়াবে না শুই বানা বানা, হ্যাঁ ওই বাড়াবে বেরিয়ে সাদা দিশির থালা আছে,
হুম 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 হুম। ওই জালের ওচল আছে। হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম। ও, ওটা সাদা থালাই দরকার, না হলে ওটা বোঝা যাবে না।
হ্যাঁ না না ওই সাদা দিশির থালা আছে আর এইরকম বড় বড় গাং ঝিনুক আছে সাদা, হ্যাঁ ঝিনুকটা সাদা, তার তলায় ওই ছালামালা থাকে, ও আঁচড়িয়ে পরিষ্কার করে একদম সাদা করতে হবে, করে ওই ঝিনুক কাটি ওই থালায় তুলে ওই ঝিনুক তুলে আর এক পাত্রে দিতে হবে, না আর এক পাত্রে তুলে তো আর দিয়ে ওই থালার জল গাঙে দিতে, গাঙে কত মাছের সময় গাঙে দিতে, আবার ওই তুলে নাও, আবার তুলে দিয়ে আবার ওইরকম করে করে বাঁচো হয়েছে আর এক পাত্রে তো এইরকম করে করে।
হুম হুম। সাদা, সেটাও ঝিনুকটাও সাদা হবে। হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। ফেলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কারো চারশো টাকা হয়, কারো পাঁচশো টাকা হয়, কারো দুশো টাকা হয়, কারো তিনশো টাকা হয়, দামই ছিল মানে।
মানে তখন ভালো দামও ছিল। তখনকার সময় কি বাংলাদেশের ব্যবসায়ীরাও কি বাগদা কিনতো, না সব আমাদের এখানকার ব্যবসায়ীরা?
হম না, বাংলাদেশের আসতো ও মোল্লাখালী রামতলি কত বিভিন্ন জায়গাতে।
হুম হুম। বিভিন্ন জায়গা থেকে। আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।